প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য অনেকদিন পর ফেসবুক গাইডলাইন সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসলাম। ফেসবুক যে গণহারে সকলকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, আপনি সম্ভবত এখনও পান নাই কিংবা পাবেন কিনা সন্দেহ আছে। সো আপনার আইডিতে কোনো ধরনের কপিরাইট, পলিসি ইস্যু এবং ভায়োলেশন জাতীয় কোনো ভিডিও আছে কিনা আপনি কি জানেন? আমি যেইভাবে দেখিয়ে দিচ্ছি, যেইভাবে চেক করলাম আমার আইডিটা, সেইভাবে আপনিও চেক করবেন। যদি কোনো পলিসি ইস্যু, ভায়োলেশন জাতীয় ভিডিও, কপিরাইট ভিডিও থেকে থাকে, সমস্ত কিছু এখনই রিমুভ করে দেন। কারণ যদি রিমুভ না করেন, আজীবন ভিডিও আপলোড করবেন, ভিডিও ছাড়বেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, কিছু শিখে থাকেন কিংবা অন্যদের জন্য হলেও তারা যেন উপকৃত হয়, শেয়ার করে দিবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, একটা লাইক দিতে ভুলবেন না। লাইক দিলে ভিডিও করার আগ্রহ জাগে। আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মোবাইলের মূল পর্বে। Get start.
চলে আসলাম মোবাইল স্ক্রিনে, আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো। চলে যাবো সরাসরি ফেসবুক অ্যাপসে। ফেসবুকের উপর ক্লিক করতে হবে, ক্লিক করলাম, এমন একটি ইন্টারফেস চলে আসলো, অর্থাৎ আমার ফেসবুকের ভিতরে নিয়ে আসলো। এখন আমি এই যে আমার এই এখানে ক্লিক করব, লোগোর উপর ক্লিক করলাম, লোগোর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যে জিনিসটা এখন আপনাদেরকে দেখাচ্ছি একটু, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম, আমি এখানে নিচে করে আমি কয়েকটাই দেখাচ্ছি। এখানে আমি চলে যাব এই যে টুলসে, টুলসে টুলসের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে আমি প্রথমে চেক করব, ধরেন এই মনিটাইজেশন, মনিটাইজেশনের উপর ক্লিক করব। দেখেন আমাকে এত কিছু সেট আপ দেয় নাই। এই যে এই একটা জিনিস চেক করবেন এখানে, এই যে জিনিসটা চেক করবেন, এখানে যেন ব্লু টিক মার্ক দেওয়া থাকে, মনে করবেন যে আপনার মনিটাইজেশনের ক্যাটাগরি যেটা আছে ফ্রেশ আছে, আপনি আর্ন করার সম্ভাবনা আছে। এখান থেকে ব্যাগে চলে যাব, চলে গিয়ে একেবারে নিচে চলে আসব। নিচে চলে গিয়ে আমি চেক করতে হবে এই যে পেজ রিকমেন্ডেশন, এই পেজ রিকমেন্ডেশনের উপর ক্লিক করতে হবে। এখানে যে এই যে এখানে যে এই যে চিহ্নটা দেখতেছেন দেখা যাচ্ছে, এটা যদি এমন থাকে মনে করতে হবে যে আমার পেজটা পরিষ্কার আছে, কোনো প্রবলেম নেই, আমি মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা আছে এবং এই মনিটাইজেশন থেকে আমি টাকা আর্নিং করতে পারবো, এটা আপনাকে বুঝতে হবে। কিন্তু যদি এই যে এখানে যে জিনিসটা আমি দেখাচ্ছি, এই যে এখানে যে জিনিসটা দেখাচ্ছি, এই যে এটার উপরে যদি এইভাবে কোনো চিহ্ন থাকে, কাটা থাকে, তাহলে বুঝবেন যে আপনার পেজের মধ্যে আইডি প্রোফাইল যেটাই বলেন সেটার মধ্যে প্রবলেম আছে, মনিটাইজেশন পাবেন না। যেই কারণে এগুলি বেশিরভাগ যেগুলোর মধ্যে যেসব ভিডিওর মধ্যে কপিরাইট খাবেন, যেগুলোর মধ্যে পলিসি ইস্যু আসবে, স্ট্রাইক আসবে, তখন এগুলি আসবে। কোনো গাইডলাইন, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসবে, তখন এগুলি প্রবলেমগুলো আসবে। তাই এটা দেখালাম। তা আমি রিকমেন্ডেশন তো আপনাদেরকে দেখালাম। তারপর আমি এখানে একটু ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি যে এটার মধ্যে ক্লিক করে দেখাচ্ছি, এটার উপর ক্লিক করলাম, দেখেন ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ব্যাকে চলে যাব। এখানে আমি নিচে আবার চলে যাব। এখানে দেখেন একটা কথা লেখা আছে, এই যে মনিটাইজেশন, এখানে লেখা আছে see if your eligible to earn money, অর্থাৎ এখানে লেখা আছে আপনার মনিটাইজেশনটা আর্নিং করতে পারবেন, এলিজিবল আছে, অর্থাৎ ঠিক আছে, কোনো সমস্যা নেই। তারপর মনিটাইজেশন চেক করলাম, ক্লিক করলাম, এই যে এখানে তদুপরি এই সাবজেক্টটা যদি এমন থাকে, গ্রিন কালার থাকে, তাহলে আপনি ক্লিয়ার আছেন, আপনার প্রবলেম কোনো প্রবলেম নেই। এখানে দেখেন লেখা থাকবে, এই যে দেখেন এইখানে এটা ই আছে, নতুবা এটা কিন্তু সাদা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে যদি আপনার কোনো প্রবলেম থাকে। এটার মধ্যে লেখা আছে আপনার learn with tools your eligible for find new ways to earn money, এইগুলো ক্লিয়ার আছে, সমস্যা নেই, পরিষ্কার আছে। এখন আমি একটা আপনাদেরকে যেটা দেখাবো, page status, review your page health, অর্থাৎ এটা আপনার রিভিউ আছে এবং আপনার পেজটা ঠিক আছে, এখানে রিভিউ দেওয়া আছে আপনার পেজটা, সেটা বোঝাচ্ছে। তাই আমি তারপর আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন ওখানে ক্লিক করার পর এই যে এখানে আপনার লোগোর উপর এখানে সবুজ টিক মার্ক দেওয়া আছে, কোনো প্রবলেম নেই। এখানে লেখা আছে good news, no violation to show, অর্থাৎ কোনো ভায়োলেশন নেই। সবচেয়ে বড় যে রিকমেন্ডেশনে লেখা থাকবে যে অ্যাক্টিভ, অ্যাক্টিভ, কোনো প্রবলেম নেই, অর্থাৎ আপনার এই পেজের মধ্যে পেজ আইডি এমন চিহ্ন থাকে, পেজ আইডি প্রোফাইল যাই বলেন কোনো সমস্যা থাকবে না, সেটা বোঝাচ্ছে। হুম, অর্থাৎ আপনি মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত। তারপরে this issue don't hurt your page but you should still know about them, এটার উপর ক্লিক করলে আপনার এখানে, অর্থাৎ এটার উপরে যদি আপনি ক্লিক করেন আপনার এর মধ্যে কোনো ইস্যু আছে কিনা সেটা দেখাবে। এই যে এখানে ক্লিক করলাম, চলে আসলো নাথিং টু সি here, অর্থাৎ এখানে কোনো ইস্যু নেই, এটা বোঝাইতেছে এখানে কোনো ইস্যু নেই আপনাকে, সেটা বোঝাচ্ছে। তাই আমি এখানে একটা সাবজেক্ট দেখালাম, যদি আপনি মনিটাইজেশন আপনার পেজ আইডি প্রোফাইল মনিটাইজেশন উপযুক্ত কিনা এটা দেখালাম। এখন ব্যাকে চলে যাব, ব্যাকে গিয়ে এখন আমি আমার এই যে এখানে ক্লিক করব, এই লোগোর উপর ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দুইটা অপশন আছে, আমি স্ক্রল করে নিচেও চলে আসতে পারবো। এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে এখন আমাকে যেটা করতে হবে, এই যে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার একটা ইন্টারফেস চলে আসলো। এই প্রথমে দেখা লাগবে রিপোর্টস অ্যাবাউট আদার্স, অর্থাৎ এখানে আমার কোনো রিপোর্ট, আপনি যদি কোনো রিপোর্ট আপনাকে কেউ দেয় বা আপনি এমন যদি থাকে তাহলে এখানে ক্লিক করেন নো রিপোর্টস, অর্থাৎ কোনো রিপোর্ট নেই আপনার ওপর, কোনো প্রবলেম নেই, ঠিক আছে, ওকে ওকে, নো সমস্যা, কোনো সমস্যা নেই। ব্যাকে চলে আসলাম। এখানে your alert, অর্থাৎ কোনো অ্যালার্ট আছে কিনা, আমার কোনো সংকেত আছে কিনা এটা বোঝাইতেছে। তাই আমি ইয়োর অ্যালার্টের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন your alert, এখানে লেখা আছে নো ভায়োলেশন, হুম, অর্থাৎ আমার এখানে কোনো ভায়োলেশন আমার এখানে কোনো ভায়োলেশন নেই, ওকে, তাহলে ঠিক আছে, এটাই বোঝাতেছে। এই অবস্থা যদি আপনার পেজ আইডি প্রোফাইল থাকে তাহলে আপনি মনে করতে পারেন আপনি একদিন আগে হোক পরে হোক অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কিন্তু তাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তাই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দেবেন অন্যরা শেখার জন্য। এভাবে চেক করবেন সবসময়, এনি টাইম দৈনিক চেক করার চেষ্টা করবেন। আপনার ভিডিওতে কোনো ভায়োলেশন যদি আসে ওগুলো ডিলিট করে দিবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।